গুড মর্নিং ফ্রেন্ড, এই যে এখানে আমি নিয়ে বসেছি লিকার চা, আর এই হচ্ছে আমার গাছের লেবু ছিঁড়ে নিয়ে আসা ছিঁড়ে নিয়ে আসলো মেয়ে। আর এখানে মশলাপাতি রেডি করে নিয়েছি, রান্না শুরু করে দিয়েছি। এইখানে বসিয়েছে হচ্ছে মাছের টক, ছোট মাছের তেঁতুল দিয়ে, এই যে এই মাছটা মরলা মাছ দিয়ে টক, কে কে খেয়েছেন জানি না, আমি মরলা মাছের টক বসিয়েছি। আর এইখানে মাংস ধুয়ে রেডি করা হয়েছে, হবে মাংস। এখানে মাংসর আলু ইয়ে কাটা হয়েছে, এখানে ফ্রাইড রাইসের কাটা হয়েছে। এখানে দিয়েছি ভাত বসিয়ে, এটার মধ্যে মশলা রেডি করেছি। আর এই হচ্ছে আমার এখানকার অবস্থা, বাসন কোসনের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজকে ঋতুবনও আসেনি, আর বলেও যায়নি যে আসবে না, বা ফোনও করেনি। এখন আমি এগুলো মাজবো আর রান্না করব। এখনও এদিককার কাজ ফাজ অনেক রয়েছে পড়ে, সেগুলো করতে হবে। হাজব্যান্ড তো সকালবেলা রান্না করলাম ভাত, মটর ডাল, আলু বেগুন সেদ্ধ, ডিমের অমলেট খেয়ে চলে গেল। আর একটু ফ্রাইড রাইস করে দিলাম, সেটা টিফিন নিয়ে চলে গেল। এখন বেলা বেজে গেছে অনেকটা, অনেকটা বলতে বারোটা। তা ঝটাপট করে নিই। তা আমার সকালবেলা টিফিন করা হয়ে গেছে, তা আবার ঠান্ডা ঠান্ডা লাগছে বলে এখানে চা নিয়েছি আমি, আর ওটা হচ্ছে এক্সট্রা চা রয়েছে, তা এটা ঢেকে রাখি, পরে যদি আবার খাই তখন দেখা যাবে। এখন এইটুকুই খাবো। তাহলে ঝটাপট রান্নাটা, ওই টকটা নামিয়ে মাংসটা বসাবো, তাহলে আমার রান্না কমপ্লিট। ডাল করেছি, আজকে আর কিছু করবো না, ডাল করেছি, মাছের ঝোল রয়েছে, মাংস করব আর এই টক, ব্যাস। তাহলে দেখুন আমি কি কি করি, আগে এগুলো মাজবো না এগুলো করবো বুঝে পাচ্ছি না। তো যাই হোক, কিছু একটা করতে হবে, সবই আমাকেই করতে হবে, অতএব যেটা করব সেটাই কমে থাকবে। এই যে দাদা আসছে আজকে আমার ছোট আমার ছোট মাকে দিতে।
আবার
এই হচ্ছে আমার ছোট মা। এই যে এই বছরে বোধহয় আমার বাড়িতে, মানে ওর এই বয়সে বয়স অবধিতে, এই বছর অবধি, মানে যত বছর বয়স ওর, এর মধ্যে দুইবার আসলো আমার বাড়ি, তার আগে আসেনি।
আবার এসেছিস
এর আগে অনেক আগে একবার এসেছিলো, আর এই মানে সেকেন্ড টাইম হলো ওর
তখন বাড়ি আন্ডার কনস্ট্রাকশন।
দাদা, আবার আসছিস?
আসা।
দাদা আবার আসছিস?
এখন খাচ্ছে, খেয়ে দিয়ে ও নাকি ট্রেন ধরবে। এখন বাজে হচ্ছে আড়াইটে, ও ট্রেন ধরার জন্য ব্যস্ত। আর এইখানে এই যে বাস্তব খেতে বসে।
খেয়ে দিয়ে ট্রেন খেয়ে দিয়ে ট্রেন ধরতে পারলে তো একটু টাচ করবো, তাতে ম্যাসাজে ঘুমিয়ে পড়বে। তবে ট্রেন দেখবো মিস, পুরো মিস।
আপনি কিছু বলবেন?
পিসিমণির ভিডিওটাকে সবাই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন
Like share subscribe,
ঠিক আছে, বাদ বাকিটুকু তুই বলে দে, তাই বললো।
বলে দিন।
লাইক শেয়ার আর সাবস্ক্রাইব সব করবেন।
আপনি?
রাখি মল্লিকের ভিডিওটা।
গুড মর্নিং ফ্রেন্ড, এই যে সকালবেলা নিয়ে বসেছি এখানে বাটিতে করে কিছুটা ডালিয়া টিফিন করব মানে, আর এখানে নিয়ে বসেছি গ্রিন টি। আর দেখুন ডালিয়া খাবো না গ্রিন টি খাবো বুঝে উঠতে পারছি না, রান্নারও চাপ আছে, ছেলে মেয়ের জন্য এখানে রেখে দিয়েছি ঢেকে। আর এখানে বসিয়েছি ভেন্ডি ভাজা, এখানে ভেন্ডি ভাজা হবে। আর এখানে হচ্ছে মান কচু দিয়ে কলাইয়ের ডাল, এটা সেদ্ধ হতে দিয়েছি। আর হবে হচ্ছে ডিমের ঝোল, এই যে ডিমের ট্রে নিয়ে এসছে, ডিমের ঝোল হবে। আর এইখানে রয়েছে শিঙি মাছ, তা শিঙি মাছটা ধোয়া হয়নি, ধোবো, শিঙি মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। আজকে বেশি কিছু মেনু নেই, মানে মোটামুটি এই হচ্ছে। আর দুদিন পরে ঋতুবনু আসছে, ঋতুবনু বলল ওর হচ্ছে কালী পুজো করছিল, সেই জন্য আসতে পারিনি, কালী পুজো করেছে, হট করেই করেছে পাড়ায় না কে কার বাড়িতে বললো, খবরও দিতে পারিনি, ওর ফোনটা নষ্ট হয়ে গেছে। তা ওর হাজব্যান্ডের ফোন থেকে নাকি ফোন করেছিল, তা আমি আর বুঝতে পারিনি বলে রিসিভ করিনি। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। এই মানকচুটা আমার দাদা হচ্ছে নিয়ে এসেছিলো, তা হচ্ছে দিয়ে গেছে আমাদের। তা আমি এখান থেকে কেটে রান্না করেছি কালকে, আর এই যেটুকু রয়েছে আমার বান্ধবী রাখিকে বলেছিলাম আয় নিয়ে যা, তা ও আসেনি, তা পচে যাচ্ছে, আমি সবাইকে দিয়ে দিচ্ছি। ও পরবর্তীকালে ও আমাকে যেন দোষ না দিতে পারে যে তুই আমাকে দিসনি কেন, ওকে আসতে বলেছিলাম আসেনি। এই এখন আমি না দিয়ে দিলে কাউকে এটা পচে যাবে, খেয়ে নিতে হবে। তা যাই হোক, সেই প্রুভ করার জন্য হচ্ছে আমি ভিডিওটা করলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করছি। দেখবেন ও আমাকে শুধু দোষ দেয়, দাদা দিয়ে গেছে তুই আমাকে দিসনি। তা যাই হোক, এখন হচ্ছে কাটবো, কেটে সবাইকে দিয়ে দেবো। আর আমার মানে সম্ভব হচ্ছে না ওকে ওর বাড়িতে গিয়ে দিয়ে আসার আর কি। এই যে এখানে দাদার মেয়ে আর দিদির ছেলে এসছে, ওরা এখন ঘুরতে যাচ্ছে। তাই বিকেলবেলা ওরা মানে কালকে এসছে, তা আজকে হচ্ছে বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে কিছু সময় রেস্ট নিয়ে এখন ঘুরতে যাচ্ছে। তাই সেটাই আমি একটু বারান্দা থেকে শ্যুট করছি। মেয়েও যাবে, মেয়ে একটু লেট হচ্ছে, ও বোধহয় জুতো পরছে, ওই জন্য ওরা সবাই দাঁড়িয়ে আছে। তো মেয়ে সাধারণত বাড়ি থেকে বেরোয় না, যায় না কোথাও, তা ওরা এসছে, আবার দেখছি দুদিন হলো যাচ্ছে। আর আমি এখানে ভিডিও করছি বলে ও গাছের আড়ালে দাঁড়িয়েছে, এমনিতে ক্যামেরার সামনে আসে না কখনো। তা ও একটুখানি আড়ি আড়ালে দাঁড়িয়ে থেকে, তা আমি বললাম তুই কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিস দেখি, আমি আজকে তুলবো। আর তাহলে ওরা চলে যাবে, তুই দেখি কত সময় দাঁড়িয়ে থাকিস। তারপরে শেষে বেরোলো, বেরিয়ে ফুট করে চলে গেল ওখান দিয়ে।
কখনোই আমার সামনে ক্যামেরার সামনে সহজে আসে না, খুব কম আসে। তো যাই হোক, ওরা ঘুরতে যাচ্ছে, ঘুরে আসুক, দেখি কখন কি আসে। আমার একটু বিকেলে কাজ আছে, আমি একটু চা খাবো, তারপরে হচ্ছে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে। এখন আপাতত আমি চা বিস্কুট খাই, গাছে একটু জল দেবো, পরে দেখা হচ্ছে। আর এই তো ওরা ঘুরে চলে এসছে। আর হাজব্যান্ড কী করেছে, আমি ডিমের ঝোল ভাত করেছি রাত্রের জন্য আর কি, মানে রাত্রে খাওয়া দাওয়া হবে। আর এইখানে হাজব্যান্ড চারখানা পিৎজা নিয়ে এসছে, দুটো মাশরুম পিৎজা আর দুটো হচ্ছে পনির পিৎজা, এই নিয়ে চলে এসছে। এখন ছেলে মেয়ে বাইরে গিয়েছিল, সেখান থেকে একটু টুকিটাকি খাবার খেয়ে এসছে। আবার এখন এই চারখানা পিৎজা নিয়ে এসছে। ভাতগুলো তো আমার বেশি হবেই, প্লাস ডিমের ঝোলও বেশি হবে। তাই যে এক একটা পিৎজা খোলা হচ্ছে আর হচ্ছে খাওয়া হচ্ছে। ঠান্ডা ছিল না, গরমই ছিল, তাই সবাই একটু একটু করে ভিডিও করছে। আগে প্রথমে খাওয়া হলো হচ্ছে তোমার মাশরুম পিৎজা একটা, তা মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। এখন হচ্ছে পনির পিৎজা খোলা হলো। এই যে দাদার মেয়ে আবার একটু ভিডিও করছে। তাই পনির আমার সাধারণত এখান থেকে পিৎজা অর্ডার দেয়, বাড়িতে দিয়ে যায়। এই এর পিৎজাটা, পনির পিৎজাটা আমার খুবই ভালো লাগে। তা আমি প্রায় প্রায় ওনাদের কাছ থেকে এই মানে দোকান থেকে অর্ডার দিয়ে খাই। তা এক একজনে খাচ্ছে, খোলার অপেক্ষায়, খুলবে তারপরে আবার খাবে। গরম গরম বেশ ভালোই লাগছিল। তা ঠান্ডা হয়ে গেলে অবশ্য মাইক্রোওভেনে দেওয়া যেত, তা গরম ছিল বলে আর মানে মাইক্রোওভেনে দেওয়া হয়নি। তাই তো রাত্রে ডিনার হচ্ছে। এখন আমার ওগুলো গুছিয়ে রাখতে হবে। সকালবেলা বাসিটাও তো কেউ খাবে না, ভাত তো খাওয়াই যাবে না, খাবেই না। তরকারিটা হয়তো খাওয়া যেতে পারে। আমি সেদ্ধ আর হচ্ছে ডিমের ঝোল করেছিলাম। তাই যে পিৎজা যার যার মতন বললাম নিয়ে খাও, কেউ কার হাতে তুলে দেবে না, ওখানে রয়েছে, তুলে তুলে নিয়ে খাও, যার যেটা পছন্দ হয়। একটা করে খোলা হচ্ছে আর একটা করে খাওয়া হচ্ছে। তা যাই হোক, মোটামুটি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আমাদের এখানে পিৎজা খেয়েই আজকের রাতটা গুড নাইট।